আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি সহজ ও মজাদার রেসিপিতে। আজকে চলে আসলাম একদম নরম তুলতুলে chicken পুরে ঠাসা অনেক সুন্দর একটি চিকেন বানের রেসিপি নিয়ে। আজকের এই একটি রেসিপিতে আপনারা কিভাবে পারফেক্টভাবে বানের ডো তৈরি করবেন, একটি পারফেক্ট chicken পুর তৈরি করবেন, সেই সাথে এত সুন্দর একটি বানের শেপ দিবেন, তার A to Z রেসিপিটা আজকে শেয়ার করব। খুব সহজেই আমি আপনাদের সাথে ডিটেলসের রেসিপিটি শেয়ার করেছি। আশা করব প্রতিদিনকার মতো অনেক বেশি ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু চুলায় এত সুন্দর একটি বান তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ এবং আরও 1/4 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি উষ্ণ গরম পানি, আর চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে এসবগুলো উপকরণকে একত্রে মিলিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে পানিটা যেন উষ্ণ গরম হয়, অর্থাৎ আঙ্গুলটা চুবিয়ে রাখলে আঙ্গুলটা তার তাপ সহ্য করতে পারে এরকম আর কি। সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে এবার এখানে আমি দিয়ে দিয়েছি ভরে ভরে 3 কাপ পরিমাণ ময়দা এবং স্পেচুলা দিয়ে আবারও এই সবগুলো উপকরণকে একত্রে মিলিয়ে নিচ্ছি। স্পেচুলা দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণকে একত্রে মিশিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে এই ডোটাকে ময়ম করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই ডোটা কিছুটা সফট হয়ে আসছে এবং হাতের মধ্যে এই ডোটা লেগে লেগে আসছে। আপনাদের ডো তখনই পারফেক্ট হবে যখন দেখবেন এই ডোটার মধ্যে ঠিক এরকম একটি স্টিকি ভাব চলে এসেছে, তখন কিন্তু বুঝে নিতে হবে এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ খাওয়ার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং হাতটাকে ধুয়ে আবারও এই ডোটাকে কিছুক্ষণ ময়ম করে নিচ্ছি। আপনারা ডো যত বেশি ময়ম করবেন আপনাদের ডো তত বেশি পারফেক্ট হবে। আর আমি যে টুকিটাকি টিপসগুলো বলছি সেগুলো খেয়াল করলে কিন্তু যে কেউ এরকম পারফেক্ট do বাসায় তৈরি করতে পারবেন খুবই সহজে। তো দুই হাতের সাহায্যে ডোটাকে এরকম গোল বলের শেপ দিয়ে মিক্সিং বোলের মাঝখানে রেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিক থেকে চিকেনের পুর রেডি করে নিব। তার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি ভালোভাবে কুচি করে রাখা পেঁয়াজ 2 কাপ পরিমাণ। এবার এই পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে এর উপর থেকে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজগুলো খুবই সহজেই নরম হয়ে যাবে। এবার এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সতে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন কিছুটা সফট হয়ে আসবে এবং কিছুটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ সেদ্ধ করে রাখা চিকেনের বুকের পিসের মাংস এবং এগুলোকে আমি সেদ্ধ করে ভালোভাবে হাতের মাধ্যমে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এবার এগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি প্রায় 1 মিনিটের মতো।
এগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সয়া সস আর 1 টুকরো পরিমাণ লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ম্যাগি চিকেন ম্যাজিক মশলা। এখানে আমি একটি প্যাকেট ব্যবহার করছি, আপনারা এর পরিবর্তে ম্যাগি ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারেন। তো এবার এই সবগুলো উপকরণকে একত্রে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ এগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে মশলাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলোর কাঁচা গন্ধও করবে না। তো ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। এই পর্যায়ে বাটারটা ব্যবহার করলে অনেক সুন্দর একটি স্মেল আসে। আর আমি লবণ দেখেছিলাম, লবণ একটু কম হয়েছে আমার কাছে মনে হচ্ছিল, তার জন্য আরও 1 চা চামচ পরিমাণ লবণ এখানে আমি অ্যাড করেছি। এবার এগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার এই চিকেনের পুরটা একদম রেডি। আর এদিক দিয়ে আমার এই ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, তো বুঝতেই পারছেন আমার এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এবার ডোর মধ্যে ক্রিয়েট হয়ে থাকা বাতাসগুলোকে বের করে আমি ডোটাকে মিক্সিং বোলের মধ্যে কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি। ডো যত বেশি ময়াম করবেন আপনাদের বান কিন্তু তত বেশি পারফেক্ট হবে। তো এবার নিচে কিছুটা ময়দা ছিটিয়ে আবারও ডোটাকে কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি। ভালোভাবে ডো ময়াম করলে বান এমনিতে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি সফট হয়ে থাকে। তো দুই হাতের সাহায্যে এই ডোটাকে একটি বলের শেপ দিয়ে এবার একটি ডো কাটার দিয়ে এটাকে 8 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যে কোনো ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি সমান 8টি ভাগে এই ডোটাকে কেটে নিচ্ছি। তো আপনাদেরকে এ পর্যায়ে একটি রিকোয়েস্ট করতে চাই, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ডোটিকে 8 ভাগে ভাগ করার পর এবার আমি এই সবগুলো ভাগকে এরকমভাবে ছোট ছোট বল করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন, একটি হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে এরকম গোল গোল বল হয়ে যাচ্ছে। তো এবার সবগুলো বল হওয়ার পর এবার আমি নিচে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি এবং এই বলগুলোকে কিছুটা করে বেলে ছোট একটি রুটির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপে ওই কাজটি করে নিতে পারেন, তবে আমার কাছে এরকমভাবে রুটি বেলে নিলে সুবিধে মনে হয় এই কাজটা। এখন বেলে রাখা রুটিটিকে আমি হাতের তালুর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ পরিমাণ মতো। আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছে চিকেনের পুর। চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এবার এক হাতের দুই আঙ্গুলের সাহায্যে এরকমভাবে টেনে টেনে আমি এই শেষের যে অংশগুলো এগুলোকে এভাবে মিলিয়ে নিচ্ছি এবং ভালোভাবে নিচ থেকে লক করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজে একটি বানের শেপ দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো বানের শেপ দিয়ে দিয়েছি আর এরকম ফ্লাওয়ারের সিস্টেমে এগুলোকে রেখেছি। 15 মিনিট রেস্টে রেখেছি। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, যেহেতু চুলায় বেক করব এতে করে এই বানগুলোর উপর থেকে অনেক সুন্দর একটি কালার চলে আসবে। তো উপর থেকে আপনারা চাইলে সাদা তিলও ছিটিয়ে দিতে পারেন, তবে আমি স্কিপ করেছি। এবার এই বানটি আমি বেক করব। তার জন্য আগে থেকে একটি হাঁড়িকে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে আমি নিচে কিছুটা কাগজও বিছিয়ে নিয়েছি, যার জন্য এই বানগুলোর উপর থেকে অনেক সুন্দর একটি ওভেনের মতো কালার চলে আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন চুলায় বেক করার পরও কতটা সুন্দরভাবে এই বানটার উপরে কালার চলে এসেছে। একদম দেখে কেউ বুঝতেই পারবে না যে এটাকে আমি চুলায় বেক করেছি। আশা করব দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এই বানটা। আপনারা চাইলে এই সুন্দর বানটিকে ওভেনও বেক করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ওভেনের তাপ 160 ডিগ্রি সেলসিয়াসে রেখে মিডল তাকে রেখে ফ্যান অন রেখে প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নেবেন, তাহলে এরকম সুন্দর একটি বান কিন্তু আপনাদের রেডি হয়ে যাবে। তো বানটিকে ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর এই বানটি দেখতে যেরকমই সুন্দর হয়েছে সেরকমই অনেক বেশি সফট, মোলায়েম এবং অনেক বেশি মজার হয়েছিল। আশা করব দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এই বানটা কতটা পরিমাণের মজার হয়েছিল, যা খেতে নামি দামি রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজার হয়েছিল। তো আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে বানটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। আমার দেখানো সবগুলো টিপস ফলো করে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই বানটিকে আপনারা বিকেলের নাস্তা বা সকালের স্ন্যাক্স হিসেবেও কিন্তু সার্ভ করতে পারেন। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।